ত্রিপুরা রাজ্যের কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হল আগরতলা এডি নগরে অবস্থিত এসএআরএস কমপ্লেক্সে।
কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় আগরতলা এডি নগরস্থিত এসএআরএস কমপ্লেক্সে। বৈঠকের মূল বিষয়বস্তু ছিল রাজ্যব্যাপী কৃষি ও হর্টিকালচার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস এবং হর্টিকালচার দপ্তরের অধিকর্তা পি বি জমাতিয়া। এদিনের এই বৈঠকে রাজ্যের কৃষি গবেষক সহ এগ্রিকালচার অফিসাররা উপস্থিত ছিলেন।
মন্ত্রী একটা প্রেস কনফারেন্স করেছে, আমরা আগামী পনেরো তারিখ থেকে আমরা ফুড পেডি প্রকিউরমেন্ট করব। আপনারা জানেন এই পেডি প্রকিউরমেন্টের খাদ্য দপ্তর পারচেজ করে, সমস্ত কাজটা করতে হয় কৃষি দপ্তরের লোকদের, এবং এই জন্য আমরা জোলাইবাড়িতে এটা সেন্টারটা প্রথম করেছি এবং ওই দিন থেকে সব জায়গায় পারচেজ করা হবে। এবং এই পর্যন্ত এটা কিন্তু আমাদের সরকার আসার পরে এই রাজ্যে এটা শুরু হয়েছে, আগে ছিল না। আমরা বারবার বলেছিলাম বিধানসভায়, তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার এটা গুরুত্ব দেয়নি। আমরা এই পর্যন্ত কৃষকদের থেকে এক লক্ষ বিরানব্বই হাজার এমটি আমরা পারচেজ করেছি কৃষকদের থেকে, যাতে সহায়ক মূল্য অতি বেশি পয়সা পায়, মার্কেট থেকে যেন বেশি পয়সা পেতে পারে। এবং এতে আমাদের রাজ্যের কোষাগার থেকে টাকা গেছে তিনশো একাত্তর কোটি উনআশি লক্ষ। এবং আমরা জানেন আমাদের যেমন শরীর খারাপ হয়, জমিরও জমিরও রোগ হয়, সে রোগটা কি, সেজন্য এটা করার জন্য সয়েল হেলথ কার্ড বলে একটা জিনিস আছে। এটা আমরা এ পর্যন্ত এক লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো উনিশ জনকে দিয়েছি। আজকের মিটিংয়ে বলেছি এটাকে এবছর টার্গেট করো আরও চল্লিশ হাজার, যাতে সয়েল হেলথ কার্ড পেতে পারে। পেলে আমরা চারটা জায়গায় আমাদের এই ইয়ে রিসার্চ সেন্টার আছে, সেখান থেকে আমরা আমাদের ভ্রাম্যমাণ গাড়িও আছে, মাটি সংগ্রহ করে সেটা আমরা সয়েল হেলথ কার্ড ইস্যু করি। এটাকে আরও গুরুত্ব দেওয়ার জন্য বলছি। আমাদের এই এত কিছু করার পরে আমাদের প্রোডাকশন কি বাড়ছে, ফুড গ্রেইনস আমরা বাইশ দেশে আমরা উৎপাদন করেছি আট লক্ষ বিয়াল্লিশ হাজার মেট্রিক টন। তেইশ চব্বিশে আমরা আট লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন। আমাদের এবারের টার্গেট চব্বিশ পঁচিশে নয় লক্ষ তিপ্পান্ন হাজার মেট্রিক টন। আমরা তাইলে যে গিয়ে তারপরেও নব্বই হাজার শর্ট থাকবে, নয় হাজার শর্ট থাকবে। আমরা চাইছি ধীরে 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 ধীরে, এবং এর মধ্যে আমাদের আপনারা জানেন সিপাহীজলা, গোমতী।